আসসালামু আলাইকুম, 24 Hour News Television। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজ আমরা রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আর আপনারা তো জানেন যে এই যে সকল বস্তিবাসী তারা কলাম দীর্ঘ কিছুদিন যাবত এইখানেই কলাম তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। এখন আমরা এই বস্তিবাসী কি সেই বিষয়ে কিছু কিছু কথা শুনবো তাদের নেত্রীর কাছ থেকে।
আসসালামু আলাইকুম সাংবাদিক। আমার নাম জিয়াসমিন, বাসান থেকে, বাসান মিরপুর ভাসানটেক।
আমরা দেখতে পাচ্ছি যে এই যে সকল বস্তিবাসী এইখানে এসে রয়েছে তারা আপনার একটা নেত্রী হিসাবে মানে, আপনি এই নেত্রী হয়ে বলবেন যে এই যে বস্তিবাসী এদের দাবি কি আর এদের চাওয়াটা কি?
দেখেন, আমাদের সকল বস্তিবাসীর দাবি হলো আমাদের দুইটি। একটি দাবি হলো ভাসানটেক পুনর্বাসন, বস্তিবাসীর পুনর্বাসন প্রকল্প চালু হোক। আরেকটা দাবি হলো শহীদ পরিবারের কলমিলতা মার্কেটের ৭৬ বছর ধরে ক্ষতিপূরণ দেওয়া হয় নাই কোনো সরকার, যে সরকারি আসুক এই সরকারি আটকে রাখে। ডক্টর ইউনূস একজন ভালো লোক, ওনার কাছে আমরা দাবি আজকে দেখেন আপা, এই যে প্রেস ক্লাবে আমরা আজকে ১৪ দিন রাত দিন এখানেই থাকি আমরা, তাহলে আমাদের দাবিগুলো মানতে অসুবিধাটা কোথায় সরকারের? আমরা তো বস্তিবাসী, আমরা কি মানুষ না? আমাদের দাবিগুলা এই যে আমরা ১০ দিন ধরে এখানে খায়া আছি না না খায়া আছি ১৪ দিন, কিন্তু কোনো একজন প্রশাসন আয়া জিজ্ঞাসা করে নাই যে আপনারা এনে কিসের জন্য আসছেন, কিসের দাবি। আমাদের ভাই একটাই কথা, আমাদের এই দুইটা দাবি যদি না মানা হয় আমরা আগামীতে আরো বড় কর্মসূচি দেওয়ার চিন্তা ভাবনা। কালকে এখান থেকে কলমিলতা মার্কেট ওখানে যাব আমরা শোডাউন নিয়ে। আগামী কয় তারিখে? ২৮ তারিখে। ২৮ তারিখে আমাদের এখানে প্রেস ক্লাবের সামনে আমাদের বৈঠক হবে। আমাদের বস্তিবাসীর দাবিগুলা এগুলা কইতে কইতে এখন আর শরীরে কুলায় না, মুখে আইয়ে না। আওয়ামী লীগ সরকার থাকতে আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম, স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় যাওয়া, এমপির বাসায় যাওয়া, আমরা অনেক জায়গায় গেছি। আওয়ামী লীগ সরকারও আমাদের কথাগুলো সাড়া দেয় নাই। ৫ই আগস্টের পরে মনে করছি যে আমাদের বস্তিবাসীর শহীদ পরিবারের কপাল মনে খুলবো, যে ডক্টর ইউনূস একজন ভালো লোক, ওনাকে আমরা সম্মান করি এবং কি করব। কিন্তু ৫ই আগস্টের পরও আমরা বিভিন্ন জায়গায় গেছি, সিটি কর্পোরেশন অফিসে গেছি, এই ডিসি অফিসে গেছি, যেই যেই যাওয়া যাওয়া লাগে ওই জায়গায় গেছি, কিন্তু আমাদেরকে মিথ্যা আশ্বাস দেয়, আপনাকে ফাইলগুলা দেখি দেখতাছি হবে, কিন্তু আমরা তো এই ভাউচারে আর থাকবো না। আমরা আমাদের দাবিগুলা রাজপথে থাইকা এই দাবিগুলা মাইনা নিমু, আদায় করে নিমু, বুঝা নিমু। কারণ এটা তো সরকারের কোনো সমস্যা না, আমাদের টাকা, জনগণের টাকা, শহীদ পরিবারের টাকা। তাহলে এই দুইটা দাবি মানতে সমস্যাটা ওনার কোথায়? উনি তো এর চেয়ে বড় বড় দাবিগুলো সব করছে, করছে না? তাহলে আমরা যে এখানে 14 দিন পইরা রয়েছি, উনি কি দেখে না? যদি আমরা আগামীতে যদি ডক্টর ইউনূসের বাড়ি যমুনাও ঘেরাও দিতে হয়, আমরা তাই করব। আপনি বলেন না, বলেন। পাও ব্যথা করে।
এই যে বস্তিবাসী নিয়ে আপনারা এখানে দীর্ঘ 24-25 দিন যাবত রয়েছেন, আপনারা কি এখনো সরকার থেকে কোনো নোটিশ আপনাদের এইখানে আসেনি কিংবা আপনাদের এই দাবি বা বস্তিবাসীর যে চাওয়াটা এটা নিয়ে?
আমরা আজকে 14 দিন যাবত এখানে অবস্থানরত রয়েছি। আমাদেরকে কোনো আশ্বাস এখনো দেয় নাই যে হবে কিংবা হচ্ছে কিংবা কাজ করতেছি, এই সমস্ত কিছু বলে নাই। কাজ করতেছি বলতে কাজ চলমান, এটা তো বিগত কয়েক বছর ধরেই চলতেছে, কাজ চলতেছে, কাজ তো করবে, কিন্তু পর্যায়ক্রমে দেখা যায় এই লোকগুলা অবস্থানরত রয়েছে, এদেরকে জিজ্ঞাসাও করে নাই যে তোমরা এই অবস্থাতে আছো, কি মানে কি পজিশনে আছে, তোমাদের কি মানে চাওয়া কি পাওয়া, কোনো কিছু জিজ্ঞাসা করে না। অতএব আমরা চাই যদি বস্তিবাসীর এই দাবি আর কমলিলতা বাজারের মুক্তিযোদ্ধা শহীদ পরিবারের ক্ষতিপূরণ না দেয়, এই পর্যন্ত আমরা এই অবস্থান কর্মসূচি বাদ দেব না। এখানে আসি যে পর্যন্ত না দেয় সে পর্যন্তই থাকবো, এবং কি প্রয়োজনে প্রধান উপদেষ্টার কাছে দাবি জানানোর পরেও যদি সে এটা না করে, তার পরবর্তীতে তার যমুনা ঘেরা দেওয়ার পরিকল্পনা আমাদের আছে। আগামীকাল 23 তারিখ আমরা সকাল 10টা বাজে কমলিলতা বাজার মার্কেটে আমরা সেখানে যাব। এই মানে যে মার্কেট নিয়ে আমাদের ঝামেলা, সেই মার্কেটের সামনে আমরা অবস্থান নিব। এবং 28 তারিখ 28শে আগস্ট আমাদের একটা প্রেস ক্লাবের সামনে বড় সমাবেশের আয়োজন আমরা করছি, সেটা প্রতিটা মিডিয়াতে এবং প্রেস লিস্ট জায়গায় জায়গায় দেওয়া হয়ে গেছে অলরেডি। পুরা বাংলাদেশের ঢাকা শহরের আশপাশে বা প্লাস মানে ঢাকার বাইরের যারা আছে বস্তিবাসী, তারাও আমাদের সাথে সংযুক্ত হবে। ইনশাল্লাহ বড় ধরনের একটা আন্দোলনে আমরা নামবো। এতে সরকার যদি মানে ভালো, না মানলে এর পরবর্তী পদক্ষেপ আমাদের মিডিয়াকে জানিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
এখন মূলত কথা হলো যে সাধারণ জনগণের দিকে এই লুটেরাবাজটা তাকায় না, লুটপাট করে দেশের বাইরে অর্থ পাচার করেছে। এখনো দেশে দুর্নীতি রয়েছে, আমরা চাই এই দুর্নীতি দূর হোক দেশ থেকে। আমরা চাই সর্বসাধারণ মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। বস্তিবাসী পুনর্বাসন বস্তি হয়ে গেলে সেখানে একটা স্কুল হবে, কলেজ হবে, একটা মাদ্রাসা হবে। আলহাজ মোহাম্মদ আব্দুর রহিম সাহেব সে উদ্যোগ নিয়েছে যে এটা করার উচিত ছিল মাননীয় প্রধান উপদেষ্টা কিংবা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের, কিন্তু তারা তা করে নাই। এটা উদ্যোগ নিয়েছে আলহাজ আব্দুর রহিম ভাই, তাকে সাধুবাদ জানাই। এটা উচিত ছিল সরকারের, সরকারি কর্মচারীদের। এই আমলাদেরকে আমরা বেতন দিয়ে রাখতেছি, এরা কোনো কাজ করতেছে না, এরা কোনো কাজ করতেছে না। এদের কাছে গেলে কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না, এদের কাছে গেলে কোনো মূল্যায়ন আমাদেরকে করে না। অথচ এই সাধারণ জনগণের, এই সাধারণ জনগণই বেতন দিয়ে রাখে। এই আমলাদের বেতন দেয় কারা? এই সাধারণ জনগণ, এই অসহায় জনগণ। এই অসহায় জনগণদের কেন তারা মানে এত বিপদের মধ্যে ফেলে রাখছে, কেন মানে এদের পাশে দাঁড়াচ্ছে না? সে জবাব আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে চাচ্ছি।
চাচা, আপনার নাম?
বলতেছি। আমার নাম মোহাম্মদ আরব আলী, আমি আসছি সুনামগঞ্জ জেলা থেকে। আমি সুনামগঞ্জ জেলা থেকে আসছি। ঢাকা মহানগর রহিম সাহেব শহীদ পরিবারের লোক, সন্তান, একজন খুব ভালো মানুষ। ওনার দুইটা দাবি নিয়ে আসছে, ওনার সাথে আমরা জড়িত হচ্ছি। ওনার মায়া দয়া লাগে। আমরা দেখলাম যে ওনার যে ন্যায্য পাওনা দাবি, এই দাবিগুলা আমরা ওনার সাথে আমরা শেয়ার করছি। দাবিগুলা যাতে সরকারের কাছে আমরা আবেদন, ডক্টর ইউনূসের কাছে আমরা, ওনার কাছে আমরা আবেদন আমরা যাতে পাই, এই বলে আমি কথাটা বলতেছি। আমরা আজকে 9 তারিখ থেকে আজকে 21 তারিখ পর্যন্ত আমরা এখানে অবস্থান আছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা এই যে না খাইয়া না বইয়া নাই গোসল নাই গু, আমরা এখানে আসি। উনি তো ইচ্ছা করলে টাকাটা রায় হয়ে গেছে, উনি যদি দাবিটা পূরণ করে তখন তো উনি পাইয়া যায়। উনি একজন এই গরিব দুঃখী শুনিরে এরারে উনি এই বস্তিবাসী বানাইয়া দিছে। কলমিলতার বাজার সুপার মার্কেট ওনার নির্দিষ্ট জায়গা, ওনার পাওনা, এটা সরকার নিয়ে গেছে। এই যে দুইটা দাবি ওনার, এটা ন্যায্য। এই দেশবাসী সবাই দেখতেছে আমরা এখানে কি অবস্থা আছি। উনি একজন ঢাকার যে একজন মান্যব্যক্তি লোক, এটা তারা অবহেলা করতেছে, কিন্তু দেশবাসী, ঢাকা শহরের মানুষ, এলাকার মানুষ, গ্রামে গঞ্জে সবাই বলতেছে উনি ন্যায্য পাওনা। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ, আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাব, অর্থাৎ এই জাতীয় প্রেস ক্লাবে হচ্ছে সাধারণ মানুষের তাদের মনের কষ্টগুলো প্রকাশ করার জায়গা কিন্তু এই জাতীয় প্রেস ক্লাব। আপনারা দেখতে পাচ্ছেন যে যে সকল বস্তিবাসীরা ছিল তারা কলাম তাদের যে দুটি দাবি তাই নিয়ে কলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে কলাম তাদের দাবি দুটো তুলে ধরার চেষ্টা করছেন। দর্শক, আপনারা সবাই অন্তত তাদের এই যে দাবিগুলো যাতে বাস্তবায়ন পূরণ হয় সেই জন্য আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। News 24 hours.